স্বামী বিবেকানন্দের মৃত্যুর পরও তার বিরুদ্ধে যে তীব্র সমালোচনা বাঙালিরা করেছিল সেটি শেষ হয়নি। অমৃতবাজার কাগজ তার মৃত্যুর পর লিখেছিল, the meat eating Swami of Belur Math is dead. যেন আর কিছু কাজ তার ছিল না, শুধু মাংস ভক্ষণ করাটাই তার একমাত্র কাজ ছিল। স্বামীজির প্রথম সমালোচনা শুরু হয় আমেরিকাতে শিকাগো ধর্ম মহাসভার পরে। শিকাগোর ধর্ম মহাসভার বিপুল জনপ্রিয়তা নিতে পারেননি প্রতাপচন্দ্র মজুমদার। স্বামীজি চিঠিতে সেটি লিখেছেন, সেবার ছিল মজুমদারের পালা, এবার আমার, আমি কি করতে পারি? হিংসে ডুবে গিয়েছিলেন ব্রাহ্ম সমাজের নেতা। তিনি শ্রীরামকৃষ্ণের ভক্ত ছিলেন, স্বামীজিকে ছাত্র জীবন থেকেই চিনতেন, কিন্তু ওইভাবে শিকাগোয় তিনি জনপ্রিয় হবেন সেটি প্রতাপবাবু ভাবেননি এবং তিনি নানা কুৎসা শুরু করেন, এমনকি স্বামীজির মাকে নিয়েও নানা কুৎসা করতে থাকেন। কিছুদিন ধরে সেই কুৎসা চলেছিল, কিন্তু তারপরে আর বেশি দিন সেটা এগোতে পারেনি, কারণ স্বামীজির সংস্পর্শে যারা এসেছিলেন তারা দেখেছিলেন প্রতাপবাবু যা বলেছেন সেটি সর্বৈব মিথ্যে। পরিব্রাজক নরেন্দ্রনাথ সবচেয়ে বেশি শ্রদ্ধা করতেন প্রমোদা দাস মিত্রকে। তিনি কাশীতে থাকতেন, বেদান্তের মহাপণ্ডিত ছিলেন এবং স্বামীজিকে নানাভাবে তিনি গাইড করেছিলেন। প্রমোদদাস মিত্র স্বামীজি যখন প্রথমবার বিদেশ থেকে ফিরলেন তখন বিরূপ হলেন স্বামীজির প্রতি। তিনি বলতে শুরু করলেন যে শাস্ত্রের ভুল ব্যাখ্যা দেয়। বললেন কালাপানি পার হয়েছে, কি অখাদ্য কুখাদ্য খেয়েছে কে জানে। আর বলতে লাগলেন যে নিজেই সন্ন্যাস নিয়েছে, কায়স্থের ছেলে, ও সন্ন্যাসের কোনো অধিকার নেই। স্বামীজি খুব দুঃখ পেয়েছিলেন এবং একটি চিঠিতে স্বামীজি লিখেছিলেন যে আপনি বলছেন ঠিক আছে, কিন্তু আমি কোন রকমের ভণ্ডামি পছন্দ করি না, কারণ এইসব মানুষেরা মুখে যদিও সর্বং খল্লিতং ব্রহ্ম বলতেন, কিন্তু মন থেকে সব মানুষকে মেনে নিতে পারতেন না। বিবেকানন্দ যেভাবে শরবিদ্ধ রক্তাক্ত হয়েছেন সেটি কল্পনা করা যায় না। যখন স্বামীজি ফিরেছিলেন ঠাকুরের তিথি পুজোয় তিনি দক্ষিণেশ্বর মন্দিরে গিয়েছিলেন। দক্ষিণেশ্বর মন্দির তো তার কাছে বিরাট শিক্ষা হয়, সেখানে তিনি পড়াশোনা করেছেন শ্রীরামকৃষ্ণের কাছে। শ্রীরামকৃষ্ণ তাকে সেখানেই জীবন দেখিয়েছেন। তিনি কিছুক্ষণ ছিলেন এবং তারপর চলে আসেন। তারপর মথুরবাবুর পরিবারের ত্রৈলোক্যনাথ বিশ্বাস তিনি স্টেটসম্যান কাগজে বিজ্ঞাপন দিয়ে বলেন, আমরা তাকে আমন্ত্রণ জানাইনি, তিনি নিজেই এসেছিলেন এবং তারপর নিজেই কিছুক্ষণ পরে চলে যান। এবং স্বামীজির দক্ষিণেশ্বর মন্দিরে ঢোকা বন্ধ হয়ে যায়। ঠাকুরের জন্মোৎসব আর দক্ষিণেশ্বর মন্দিরে পালিত হতো না, সেটি অন্য জায়গায় পালিত হতো, দাঁদের বাড়িতে। তার অনেক দিন পরে দক্ষিণেশ্বরে স্বামীজির স্ট্যাচু বসলো, কারণ বর্তমান প্রজন্মের যারা আছেন তারা সেই পাপস্খলন করতে চেয়েছেন বলে। কিন্তু যে অপমান বিবেকানন্দকে সহ্য করতে হয়েছিল সেটি আর কহতব্য নয়। মাত্র 39 বছর বেঁচেছিলেন। এই দেশের মানুষকে বোঝাতেই তার অসুবিধা হয়েছিল যে তিনি যে বিদেশে গিয়েছিলেন সেটি বিলাসিতার জন্য নয়, গিয়েছিলেন দেশের দর্শন, দেশের মানুষের কথাই, দেশের ইতিহাস প্রচার করতে। হরিদাস বিহারীদাস দেশাইকে তিনি লিখেছিলেন 1895 সালে ইংল্যান্ড থেকে যে আমি কিন্তু এখানে কোনো মৌজ করতে আসিনি, এসেছি ভারতবর্ষের কথা প্রচার করতে, কারণ ভারতবর্ষের কথা প্রচার করা দরকার বলে আমার মনে হয়। নানাভাবে স্বামীজিকে পর্যদস্ত করা হয়েছে। নিজেই রসিকতা করে লিখছেন, বিশেষত কায়স্থকুলে পয়দা হওয়ায় আমি এখন চোর দায় ধরা পড়েছি। বিবেকানন্দের সবচেয়ে বড় সমস্যা ছিল তিনি কায়স্থকুলে জন্মেছিলেন এবং কায়স্থকুলে জন্মানোর জন্য ব্রাহ্মণরা কিছুতেই তাকে মেনে নিতে পারলেন না। স্বামীজি স্নান করতে যাচ্ছেন বেলুড় মঠে, তখনকার দিনে যারা ব্রাহ্মণ ছিলেন তারা বলছেন যে পরমহংসের চেলা প্যাঁক প্যাঁক করে চান করতে যাচ্ছে। এই যে নানাভাবে সমালোচিত হয়েছেন স্বামীজি, তার প্রধান কারণ হচ্ছে যে আমরা বাঙালি, বাঙালিরা কোনো মানুষের উন্নতি সহ্য করতে পারে না। এটা অদ্ভুত ব্যাধি আমাদের। স্বামীজি কি প্রচার করলেন, স্বামীজি ভারতবর্ষকে কোন উচ্চতায় নিয়ে গেলেন, সর্বজনীন ধর্মের কথা বললেন, সেটি পাশ্চাত্য জগৎ মানলো, স্বামীজিকে শিকাগোয় মাথায় তুলে রাখলো, বললো মানব ভাষণের এই হচ্ছে শ্রেষ্ঠ দিক, শ্রেষ্ঠ অবস্থা, it was human eloquence at highest speech. খবরের কাগজ লিখলো যে তিনি আমাদেরই একজন, আওয়ার ম্যান, কিন্তু আমরা তা সত্ত্বেও সেটাকে মানলাম না। একজন বিখ্যাত আমেরিকান সাহিত্যিক তিনি লিখলেন, Columbus discover the soil of American, Vivekananda its soul. বুঝতেই বোঝাই যায় যে কি চূড়ান্ত সম্মান তিনি পেয়েছিলেন। এদেশে যখনই এসছেন তখন সবাই প্রশ্ন করছে, স্বামীজি আপনি তো ওদেশে এতদিন রইলেন, আপনি কি খেতেন? স্বামীজি উত্তর দিয়েছেন, যা পেতাম তাই খেতাম। মজার কথা হচ্ছে যে এতদিন পরেও কিন্তু সেই সমালোচনা যায়নি। 70 দশকে স্বামীজিকে বুর্জোয়া বলতে শুরু করে একটি রাজনৈতিক দল, এবং তারা সম্পূর্ণ না জেনেই এটি বলে। স্বামীজি বলেছেন এক জায়গায়, আমি ইয়াঙ্কিদের ভালোবাসি। তারা বলতে শুরু করে যে স্বামীজি হচ্ছেন আমেরিকান বুর্জোয়াদের সমর্থন করেছেন। আমরা কোনো কনটেক্সটে পড়ি না। স্বামীজি বলেছেন ইয়াঙ্কিদের ভালোবাসি কেন? কারণ আমেরিকানরা নতুন নতুন জিনিসকে সানন্দে গ্রহণ করতে পারে, যেটি আর কারুর মধ্যে দেখা যায় না। এই যে ওপেননেস, এটিকে স্বামীজি সমর্থন করেছেন, তাই বলেছেন ইয়াঙ্কিদের ভালোবাসি। আর যেখানে সমালোচনা করা সেখানে তীব্র সমালোচনা করেছেন। স্বামীজির গোটা লেখা কেউ পড়ে না।
বহু লোক এখনো বলেন যে স্বামীজি কন্ট্রাডিক্টরি, কনটেক্সটে পড়ে না বলে। যদি কনটেক্সটটা মাথায় রেখে পড়া যায় তাহলে দেখা যায় তিনি একেবারেই কন্ট্রাডিক্টরি নন। মনে রাখতে হবে বিবেকানন্দের কেন্দ্রবিন্দুটি ছিল মানুষ, যে মানুষকে সম্মান দিয়েছিলেন, বিশেষ করে সাধারণ মানুষকে, এটা আমরা কিছুতেই মেনে নিতে পারি না। নতুন ভারত বেরুক চাষার কুটির থেকে, বোনাওয়ালার উনুনের পাশ থেকে, ঝোড় জঙ্গল পাহাড় পর্বত থেকে, এটা মেনে নেওয়া আমাদের পক্ষে খুব ডিফিকাল্ট। তার কারণ আমরা মনে করি যে এক শ্রেণীর মানুষই রাজ্যটাকে বা দেশটাকে চালাবে, তারাই মন্ত্রী হবে, তারাই আমলা হবে, তারাই শিক্ষক হবে, তারাই সমাজ থেকে নানাবিধভাবে সুযোগ সুবিধা পাবে। আর যারা সাধারণ মানুষ তাদের দিকে কেউ তাকায় না। এটা কিন্তু এখনো রয়েছে। এখনো যে তার থেকে আমরা কোনো উন্নতি করতে পেরেছি তা নয়। যেহেতু আমরা সাধারণ মানুষকে সিস্টেম্যাটিক্যালি অবজ্ঞা করি, তাহলে সাধারণ মানুষের কথা যিনি বলেছিলেন তাকে অবজ্ঞা করবো, সেটাই স্বাভাবিক। দ্বিতীয়বার যখন স্বামীজি বিদেশে যাচ্ছেন তখন ইংল্যান্ডের লোকেরা নানা প্রশ্ন করতে শুরু করলো। তারা কি বললো? তারা বললো প্রফেটের কখনো ডায়াবেটিস হয় না। এই প্রশ্ন কিন্তু অন্য কারোর সম্বন্ধে তারা তোলেননি। তারাই সবসময় বলেন পাশ্চাত্যের মানুষ যে মানুষের অসুখ নিয়ে কোনো কথা বলতে নেই। তারাই কাগজে লিখতে শুরু করলো যে প্রফেটের ডায়াবেটিস কি করে হয়। তারাই বলতে শুরু করলো যে স্বামীজির সভায় যে হাততালি তিনি পান, সে হাততালি কিন্তু পুরুষদের নয়, চুরি পড়া হাতের হাততালি। আবার এদেশের খবরের কাগজ লিখলো যে উনি বিবেকানন্দ নন, উনি বিবিকা আনন্দ। এই যে তীব্র সমালোচনার মুখোমুখি তিনি হয়েছিলেন, মানুষ নানাভাবে তাকে নিয়েছিল, তাতে কিন্তু তার কিছু এসে যায়নি। মারি লুই, স্বামী অভয়ানন্দ, স্বামী তাকে দীক্ষা দিয়েছেন, তিনি ফ্রেঞ্চ মহিলা ছিলেন। তিনি বৈষ্ণবদের সঙ্গে মিলে নানাভাবে সমালোচনা করতে শুরু করলেন স্বামীজি। ঢাকাতে বিস্তর সমালোচনা করলেন, কিন্তু স্বামীজি মারা যাওয়ার পর তার সমালোচনা কেউ নিল না এবং তাকে যারা মাথায় তুলে নেচেছিল তারা একদিনে জুতোর তলায় তাকে ফেলে দিল। সরলা দেবী চৌধুরানী, ভারতী পত্রিকার সম্পাদিকা, তাকে দ্বিতীয়বার স্বামীজি বিদেশে নিয়ে যেতে চেয়েছিলেন দেখানোর জন্য যে আমাদের দেশের নারীরা কত শিক্ষিত। সরলা দেবী চৌধুরানী একটি লেখা লেখেন প্রথমে আশা যে বিবেকানন্দ দেশের নানা রকম উপকার করবেন, সেবা করবেন ইত্যাদি, এবং সেখানে তিনি রামকৃষ্ণের পুজো বন্ধ করার কথা বলেন। বলেন যে রামকৃষ্ণের পুজো বন্ধ করলেই আমরা আপনার সঙ্গে আছি। স্বামীজি সে চিঠির উত্তরে লেখেন যে শুধু রামকৃষ্ণের পুজো বন্ধ করা নয়, দেশের যদি উন্নতি হয় এমন কোনো পাপ কাজ নেই যে আমরা করতে পারি না, কিন্তু পুজো বন্ধ করলেই আপনারা সমাজের সেবায় আসবেন, না হলে আসবেন না। আপনারা গ্লাস কেসের মধ্যে থাকুন, বাইরে আসার কোনো দরকার নেই। এতে বেদম চটলেন সরলা দেবী চৌধুরানী। তিনি নিরাশা বলে একটি বড় লেখা লিখলেন এবং সেখানে তিনি বললেন যে বেলুড় মঠের চূড়াগুলো যদি ভেঙে পড়ে তাহলে দেশের কোনো ক্ষতি হবে না। কিন্তু সরলা দেবী চৌধুরানীর মত পরে পাল্টেছিলেন, যাকে তিনি এত সমালোচনা করেছেন। জীবনের ঝরাপাতা গ্রন্থে আছে বিদেশ থেকে তো তিনি গেলেন না, স্বামীজি নানা রকমের তার জন্য খাবার জিনিস নিয়ে এসেছিলেন, রান্না করে খাইয়েছিলেন বেলুড় মঠে এবং খুব প্রশংসা করেছিলেন। সরলা দেবী লিখছেন যে আমি তার মনে আমি দেবী হলেও আমি তো জানি আমি কিরকম। তিনি মায়াবতীতে একবার গিয়েছিলেন, গিয়ে সেখানে দেখলেন স্বামী স্বরূপানন্দজি তিনি সকালবেলায় চাল শুকাতে দিচ্ছেন, দুপুরে খাবার সময় তিনি সবাইকে তদারকি করছেন, অতিথি যারা রয়েছেন, এবং সন্ধ্যেবেলা গীতা পাঠ করছেন। সরলা দেবী লিখলেন, এদের সংসারের তুল্য কাজের মধ্যে সংসারী স্বার্থ পরবশতা নেই, শুধু কর্তব্যের তাগিদ রয়েছে। তারপরে তার সঙ্গে রামকৃষ্ণ মিশন সম্পর্ক খুব ভালো হয়। যে মানুষটি বিভিন্ন বিদেশের জায়গা থেকে তার জন্য নানা রকম খাদ্যবস্তু নিয়ে এসছেন, রান্না করে খাইয়েছেন, আমরা কিন্তু তাকেও ছাড়িনি। আমাদের ধর্মই হচ্ছে যে মানুষ এগিয়ে যাচ্ছে তাকে নানাভাবে কি করে টেনে নামানো যায় তার ব্যবস্থা করা। আমরা বিদ্যাসাগরকেও তাই করেছিলাম। তিনি কারমাটারে গিয়েছিলেন, যখনই কেউ নিন্দা করতো উনি সঙ্গে সঙ্গে বলতেন, আরে আমি তো তার কোনো উপকার করিনি। রবীন্দ্রনাথকে আমরা একেবারে এমন সমালোচনা করেছিলাম সে কল্পনা করা যায় না। একটি কাগজ লিখেছিল রবীন্দ্রনাথ সম্বন্ধে, Tagore can be best described as the champion of the ladies drawing room. যখন নোবেল পুরস্কার পেয়েছেন তখনও রবীন্দ্রনাথকে লিখতে বাধ্য করা হয়েছিল এই মনিহার রামায়ণ হিসাবে। কিন্তু এরা কেউই মানুষের কথায় আটকে থাকেননি। হেনরিয়েটা মুলার, তিনি স্বামীজির অত্যন্ত কাছের মানুষ ছিলেন, স্বামীজির বন্ধু ছিলেন, তিনি তুমুল সমালোচনা শুরু করলেন ইংল্যান্ডে গিয়ে। আসলে সকলে ভেবেছিলেন যে স্বামীজিকে কবজা করে রাখবেন, তিনি যে নিজের মতো করে জীবনটা কাটাবেন, তিনি যে নিজের মতো কথা বলবেন, এই মনোপোলাইজেশন হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ব্যাধি। যারা স্বামীজির সমালোচনা করেছিলেন তারা একই কথা বলেছিলেন, তিনি তো প্রথম কায়স্থ সমাজ থেকে শিক্ষিত ছেলে যে সন্ন্যাসী হয়ে গেল। তার আগে বাংলাদেশে খুব একটা শিক্ষিত মানুষ সন্ন্যাসী হতেন না। তো সেই যুগে বিবেকানন্দ গ্র্যাজুয়েট হয়েছিলেন স্কটিশ চার্চ কলেজ থেকে, এবং স্কটিশ চার্চ কলেজের প্রিন্সিপাল তিনি অত্যন্ত ভালোবাসতেন স্বামীজিকে, উইলিয়াম হেস্টি সাহেব। তো কলকাতার মানুষ ভাবেননি তিনি ওই বিপুল হয়ে উঠবে। যখন বেলুড় মঠে স্বামীজি রয়েছেন, যখন ইউরোপিয়ানরা আমেরিকানরা স্বামীজির কাছে এসছেন, তারা দেখছেন বেলুড় মঠে, তারা রয়েছেন বেলুড় মঠে, নানাভাবে মহিলাদের জড়িয়েও তাকে কলঙ্কিত করার চেষ্টা করা হয়েছিল। তারা একবারও বুঝলেন না যারা বিদেশ থেকে এসেছেন তারা এই পরাধীন ভারতবর্ষটাকে ভালোবেসে এসেছেন। নিবেদিতা যেভাবে আমাদের দেশে কাজ করেছিলেন প্লেগের সময় একটা স্কুল তৈরি করে ওই সীমাহীন আবহাওয়াকে, গরমের আবহাওয়া, সেটাকে তিনি তার মধ্যে যে কাজ করে গিয়েছিলেন, এখনো কিন্তু সেটা যায় না। এখন বহু মানুষ আছেন তারাও বলেন যে নিবেদিতার সঙ্গে স্বামীজির একটা অবৈধ সম্পর্ক ছিল। আসলে বাঙালির মনটা বড় অবৈধ জিনিসে বিশ্বাস করে। সমালোচনা করতে থাকে যে 2000 24 সালে রুথ হ্যারিস, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ইতিহাসের অধ্যাপিকা, তিনি একটি বই লিখেছেন। বইটির নাম Guru to the World, Life and Legacy of Vivekananda. এবং সেই বইতে তিনি দেখিয়েছেন যে বিবেকানন্দের কন্ট্রিবিউশনটি কোথায়। আমরা দেখব যে পাশ্চাত্যে নতুন করে বেদান্ত চর্চা শুরু হয়েছে এবং তরুণ তরুণীরা সেই চর্চায় অংশগ্রহণ করেছেন। আমরা দেখব রোমা রোলা, তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন, তিনি বিবেকানন্দের উপর বই লিখেছেন এবং তিনি বলছেন যে Vivekananda words are great music. নানাভাবে তিনি মানুষের প্রশংসা পেয়েছেন, তার কাজের মূল্যায়ন হয়েছে এবং জগৎ বুঝেছে যে বিবেকানন্দ যে নিষ্কাম কর্মের কথা বলেছেন, মানুষের আত্মবিশ্বাসের কথা বলেছেন, সেটিকে না অনুসরণ করলে পৃথিবী এগোবে না। আমরা বিপ্লব আন্দোলনের সময় দেখব এমন কোনো বিপ্লবী নেই বিবেকানন্দ যার গুরু নন, কারণ তারা দেখেছিলেন এই মানুষটি দেশের কথা বলেন, দেশের মানুষের কথা বলেন। বিবেকানন্দ প্রথমবার বিদেশ থেকে এসে বলেছিলেন, আগামী 50 বছর দেশমাতা তোমার একমাত্র আরাধ্য দেবী হন, বাকি সব অকেজো দেবতা এখন ফেলে রাখলেও চলবে, সব দেবতা ঘুমাচ্ছেন, একটি দেবতা বেঁচে আছেন, তিনি হচ্ছেন তোমার স্বদেশ, তার হাত এবং কান সর্বত্র বিস্তৃত। এই বিবেকানন্দকে আমরা কোনোদিন ফেলে দিতে পারবো না, যে বিবেকানন্দ দেশকে ভালোবাসতে শিখিয়েছেন, দেশের মানুষকে ভালোবাসতে শিখিয়েছেন, মানুষের আত্মবিশ্বাসের কথা বলেছেন এবং বিশ্বাস করেছেন যে ভারত আবার উঠবে, জড়ের শক্তিতে নয়, চৈতন্যের শক্তিতে, বিনাশের ধ্বংস পতাকা নিয়ে নয়, প্রেমের পতাকা নিয়ে।